গাইস, তোমাদেরকে আজকে আমি কিছু কথা বলবো, আর কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। দেখো, আমরা কিন্তু যখন গেমটা দুই হাজার আঠারো সালে কিন্তু গেমটা ইনস্টল করছিলাম, তখন কিন্তু আমাদের গেমের মধ্যে সেরকম ভালো কালেকশন, সেরকম ভালো ইভো গান কোনো কিছু কিন্তু ছিল না। এখন আস্তে আস্তে এই গেমটা জনপ্রিয়তা লাভ করতে লাগলো, তখন কিন্তু নতুন নতুন আপডেট কিন্তু গেমটা কিন্তু এই গেমের মধ্যে কিন্তু অ্যাড করে দিতে লাগলো।
এই গেমের মধ্যে নতুন কিছু অ্যাড করে দিতে লাগলো, তখনই আমাদের মতন কিন্তু হাজার হাজার পাবলিক কিন্তু এই গেমটা কিন্তু ইনস্টল করতে লাগলো। আর গেরিনা যখন দেখলো কি ব্যাপার, এই গেমটা তো অনেক লোক ইনস্টল করতেছে, আর এই গেমটা তো আমাদের তো জনপ্রিয়তা লাভ করতেছে, তখনই গেরিনা ভাবলো যেহেতু আমাদের গেমটা এত লোক ইনস্টল করতেছে, মিলিয়ন মিলিয়ন লোক ইনস্টল করতেছে, তাহলে এই গেমের মধ্যে নতুন কিছু আপডেট অবশ্যই আনা লাগবে।
আর
যখন গেরিনা ফার্স্টে আমাদের গেমের ভিতরে ইলেক পাস যখনই অ্যাড করে দিছিল, তোমরা কিন্তু জানো সেটা হচ্ছে সিজন ওয়ান। আর যখন আমাদের গেমের মধ্যে ইলেক পাসটা অ্যাড করে দিতে লাগলো, তখনই কিন্তু গেমটা আরো জনপ্রিয়তা পালো। তখন আমাদের মতন পাবলিকরা তখনই টেকা দিয়া ইলেক পাস মারতে লাগলো ডায়মন্ড দিয়া। এভাবে দেখলো গেরিনা যখন দেখলো যে কি ব্যাপার, ইলেক পাসটা যেহেতু দিলাম আর ডায়মন্ড দিয়া তো অনেকেই তো নিচ্ছে, আর তখনই কিন্তু আমাদের গেমের মধ্যে কিন্তু আস্তে আস্তে নতুন কিছু আরো ভালো কিছু কালেকশন দিতে লাগলো। তারপরে আসলো ইভোগান। এই ইভোগান যখন দিল গেরিনা দেখ।